বই বন্ধ করতে হবে। তাসলিমার কোন বই বই মেলায় চলবে না, গোটা স্টলগুলোকে আগুনে জ্বালায় দেওয়া হবে। কোন কাফের মুশরিক নাস্তিক, বিশেষ করে নষ্টা ভ্রষ্টা বেশ্যা তসলিমার মতো নাস্তিক মহিলার বই বাংলাদেশে চলবে না। আমি প্রকাশ্যে তসলিমাকে ডিবেটের চ্যালেঞ্জ করছি। তোমার বইটি ইসলামের বিরুদ্ধে যত অপব্যাখ্যা, প্রত্যেকটা জবাব আমরা দিব, সাহস থাকলে বসো। হযরত, বাংলাদেশে তাসলিমা নাসরিনের বই বিক্রি নিষিদ্ধ কেন? আপনার মতামত জানতে চাই। সুন্দর প্রশ্ন। তসলিমা নাসরিনের মতো নষ্টা ভ্রষ্টা চরিত্রহীন বেশ্যা প্রকৃতির মহিলা উপমহাদেশে নাই। ও কি বই লিখবে? প্রশ্ন হচ্ছে বই নিষিদ্ধ হবে কেন, এটা একটা প্রশ্ন। তার কারণ হচ্ছে সে যতগুলো উপন্যাস লেখছে অধিকাংশ উপন্যাস ও বইতে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলছে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বলছে, কোরআন হাদিস ইসলামের বিরুদ্ধে কথা বলছে। আমার প্রশ্ন, সে আমার দেশের যুবকদেরকে ধ্বংস করার জন্য ইসলামের ইতিহাস থেকে কোরআন ও হাদিস থেকে বিভিন্ন কথা বিকৃত করে উপস্থাপন করে। সবচেয়ে বেশি সে লিখেছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে, লেখছে না? আম্মা জান খাদিজার বিরুদ্ধে। এরপর ইসলামে বহু বিবাহ কেন আছে এগুলো সমালোচনা করছে। এখন আমার প্রশ্ন, তসলিমা নাসরিন যদি নাস্তিকই হইতো তো শুধু ইসলামের বিরুদ্ধে লেখবে কেন? নাস্তিক তো কোনো ধর্মই মানে না, তো খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে তার কোনো লেখা নাই কেন? কথা বলেন। বাইবেলের 11টা সংস্করণ আমার কাছে আছে, 11টা বাইবেলে 11 রকম কথা। আল্লাহর কথা কি 11 রকম না একরকম? তা বাইবেলটা আগাগোড়াই মিথ্যা। সেই বাইবেলের বিরুদ্ধে তার কোনো বইতে কোনো লেখা নাই কেন? ইহুদি ধর্মের লোকেরা বিশ্বাস করে ঈসার মা ব্যভিচার করছে। আল্লাহর কোরআন বলছে ঈসার মা মরিয়ম পবিত্র ছিল। কারণ সে তো ইসলাম মানে না, তাহলে সে তো কোনো ধর্মই মানে না যদি নাস্তিক হয়। তা ইহুদিরা ঈসার মাকে নিয়ে যে কথা বলছে ওইটা লেখে না কেন? কথা বলে না। ইহুদিরা নবী মানে দাউদ পয়গাম্বরকে, দাউদ পয়গাম্বর 100 বিয়ে করছেন, কোরআন শরীফে আছে। আর বাইবেলে আসছে 370টা বিয়ে করছেন বা 300-র বেশি, সংখ্যা হেরফের আছে। তো সেটা দাউদ নবীর বিরুদ্ধে সে লেখে না কেন? সে কলকাতায় আছে, মহাভারতের মধ্যে আসছে রাম 16,000-এর বেশি বিয়ে করছেন, এটা সে লেখে না কেন? কথা বলে না। তাহলে তার একমাত্র টার্গেট ইসলাম কেন? নাস্তিক হলে তো কোনো ধর্মই মানবে না। তাহলে আমরা বলি তসলিমা নাস্তিক না, ইহুদিদের পয়সা খেয়ে পরিকল্পিতভাবে ইসলাম বিরোধিতা করছে, তার বই বাংলাদেশে চলতে পারে না।
আমি প্রকাশ্যে তসলিমাকে ডিবেটের চ্যালেঞ্জ করছি। তোমার বইতে ইসলামের বিরুদ্ধে যত অপব্যাখ্যা, প্রত্যেকটা জবাব আমরা দিব। সাহস থাকলে বসো। ওর কেন, ওর 14 গোষ্ঠী সাহস নাই। আমাদের স্নেহের ভাই কলকাতার ব্রাদার রাহুলের কাছেই তো তসলিমার পোষ্যপুত্র কুখ্যাত জাহান্নামের কুত্তাটা, যার নাম আসাদ নূর, ওরে আসাদ নূর বলাই যাবে না, হারছে না গত বছর? ব্রাদার রাহুলের একটা জবাবই দিতে পারে নাই। তা আমরা সিনিয়ররা তো আছি, তসলিমা এবং তসলিমার বাপ যেগুলো আছে ইহুদি, জার্মান বসে আছে, তাদেরকে শায়েস্তা করতে। তসলিমা টাকা পায় কোত্থেকে বই ছাপানোর? বলে যাই ঘটনা। জার্মানি ইহুদিদের একটা সংস্থা আছে প্যান, কি নাম? প্যান। কলম কি ইংলিশে কি বলে? প্যান। এটা ইহুদিরা পরিচালনা করে প্যান। এটা একটা সাহিত্য সংস্থা ইহুদিদের। ওই সংস্থা থেকে টাকা দেওয়া হয়েছিল দাউদ হায়দারকে ইসলামের বিরুদ্ধে লেখতে। ওই সংস্থা থেকে টাকা দেওয়া হয়েছে সালমান রুশদিকে লেখতে ইসলামের বিরুদ্ধে। ওই সংস্থা থেকে টাকা দেওয়া হয়েছিল হুমায়ুন আজাদ নামের কুলাঙ্গার নাস্তিককে ইসলামের বিরুদ্ধে লেখতে। ওই সংস্থায় টাকা দেয় তসলিমাকে আল্লাহর হাবিব নূর নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের বিরুদ্ধে লিখতে, আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা, অন্যান্য আম্মাজানদের বিরুদ্ধে লিখতে, কোরআনের বিরুদ্ধে লিখতে, হাদিসের বিরুদ্ধে লিখতে, ইসলামের ইতিহাসের বিরুদ্ধে লিখতে, আলেমদের বিরুদ্ধে লিখতে। টাকা আসে জার্মান থেকে, প্যান সংস্থা টাকা দেয়। অতএব তাসলিমার জন্য তো মৃত্যুদণ্ড ওয়াজিব, তাসলিমাকে হত্যা করা ওয়াজিব। তার বই তো বাংলাদেশে চলতেই পারে না। বই বন্ধ করতে হবে। তাসলিমার কোন বই বই মেলায় চলবে না। গোটা স্টলগুলোকে আগুনে জ্বালায় দেওয়া হবে। কোন কাফের মুশরিক নাস্তিক, বিশেষ করে নষ্টা ভ্রষ্টা বেশ্যা তসলিমার মতো নাস্তিক মহিলার বই বাংলাদেশে চলবে না। বাংলাদেশে একজন বড় মাপের রাজনৈতিক ব্যক্তি বলেছেন বাংলাদেশে মৌলবাদীর ঠাঁই হবে না। আরে বাংলাদেশকে ওর বাবার তালুক নাকি? এটা কিসের গণতন্ত্র চর্চা করো? গণতন্ত্র মানে হচ্ছে decision of much people will be granted. অধিক সংখ্যক জনগণের সিদ্ধান্ত নিতে হবে, এটার নাম গণতন্ত্র। তো বাংলাদেশের অধিক সংখ্যক মুসলমান যদি চায় কোরআন দিয়া দেশ চলবে, তো তুমি বাধা দেওয়ার কে? বরং তোমাকে বাংলাদেশের রাজনীতি থেকে নির্বাসিত করা হবে। খাইছো খাইছো। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কিনা? না, কখনো সম্ভব না। একটা ক্ষেত্র তৈরি করার জন্য কাজ করতেছে অনেকে। আমি ব্যক্তিগতভাবে গণতন্ত্রের পক্ষে না, আমি খেলাফতে বিশ্বাসী। তবে আমি চাই খেলাফত প্রতিষ্ঠার আগ পর্যন্ত ইসলামী রাজনীতির ব্যানারে আলেম ওলামা ও ইসলামপন্থীগণ শক্তিশালী একটা টিম নিয়ে সংসদে থাক। সংসদ যদি ফাঁকা করে দেয় তত সব কাফের মুশরিকদের দখলই চলে যাবে।
রমজান মাসে কন্যার বাড়ি থেকে ছেলের বাড়িতে ইফতারি না পাঠালে শ্বশুর শাশুড়ি গালমন্দ করে, ওই ইফতার খাওয়া হারাম। এরকম শোষা শ্বশুর শাশুড়িরে ইফতার না আসলে গালিগালাজ করে। আরে ভাই, ইফতারটা তো যাবে হাদিয়া। বুখারী শরীফে আসছে হাদিয়া হইতে হবে তিবে নাফস, মনের খুশিতে। এখন জোর করে মেয়ের পক্ষ থেকে যে ইফতার নিল 10,000 টাকার ইফতার, ওই ইফতারে তো আমি মনে করি বদদোয়ার বিষ মিশে আছে। এই নোংরা কাজটা করবেন না, প্রয়োজনে ক্যান্টনমেন্টে বেশি ভিক্ষা করবেন, তা ছেলের শ্বশুর বাড়ির থেকে ইফতার আনাবেন না, ভিক্ষা করেন, গুনাহ কম, কিন্তু এইভাবে যৌতুকের মতো না, এটা হারাম কাজ। কিন্তু সমস্যা হচ্ছে ক্যান্টনমেন্টে ভিক্ষা করতে তো সেনাবাহিনী দিবে না, এই অনেক সমস্যা। নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটলে কোনো সমস্যা হবে না। নামাজি ব্যক্তি যখন দাঁড়াবে সেজদার জায়গায় দৃষ্টি রাখবে, তারপর তার দৃষ্টি যতটুকু সামনে যায় ওর বাহির দিয়ে যাওয়া যাবে। আপন ভাইয়ের সাথে বেইমানি বা প্রতারণার শাস্তি কি হতে পারে? অনেক বড় শাস্তি। যে কোনো মমিনের সাথে প্রতারণা বা বেইমানি গুনাহের কাজ। হাদিসে আসছে মান গাশশা ফালাইসা মিন্না, যে ধোকা দিল সে মুসলমানের অন্তর্ভুক্ত না। এখন আপন ভাইয়ের সাথে যদি কেউ ধোকা দেয়, একটা হচ্ছে ধোকা দেওয়ার গুনাহ, আর একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার গুনাহ, অনেক বড় গুনাহ। আসল প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা? যারা ধর্মের অনুভূতিকে ব্যবহার করে দুনিয়ার স্বার্থ আদায় করে, তারাই ধর্ম ব্যবসায়ী। মমিন মুসলমান ধর্ম ব্যবসায়ী না, তবে ব্যবসায়ী। আমাদের ব্যবসা আমাদের মালিক আল্লাহর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ হযরত। অসুস্থ অবস্থা আমাদেরকে অনেকক্ষণ।